বৎসরের নির্ধারিত তারিখে রাত যখন বারোটা বাজে, সিডর হয়, জলোচ্ছ্বাস হয়, দানবের মতো রূপ নিয়া মালদ্বীপ শহরে আক্রমণ করে, হাজারো মানুষের প্রাণহানি ঘটে যায়।
বছরের নির্ধারিত তারিখে রাত যখন বারোটা বাজে হয়, দানবের মতো নিয়া শহরে আক্রমণ করে হাজারো মানুষের যায়।
সরকার প্রধান জ্যোতিষীদেরকে বলল, তোমরা জ্যোতিষীবিদ্যা পরে বের করো।
সরকার প্রধান জ্যোতিষীদেরকে বলল, তোমরা জ্যোতিষবিদ্যা করে বের করো।
গণকদেরকে বলল, তোমরা গণনা করে বের করো কেন এমন হয়, এর থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা একটু খুঁজে বের করো।
গণকদেরকে বলল, তোমরা গণনা করে বের করো কেন এমন হয়, বের হওয়ার কোনো উপায় আছে কিনা বের করো।
জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পরে বের করে বলতেছে, জাহাপনা, আমরা যদ্দূর জেনেছি এটা একটা খবিস জিন্নাতের কারসাজি, এই জিন্নাতের কারণে এমন হয়।
জ্যোতিষবিদ্যা পরে বের করে আপনা আমরা যতদূর জেনেছি এটা একটা খবিস জিন্নাতের কারসাজি, এই জিন্নাতের কারণে এমন হয়।
যদি এর থেকে বাঁচতেই হয় তাহলে সুন্দরী কুমারী একটা মেয়েকে সাগরের পারে যে রাম মন্দির দেখা যায়, ওই রাম মন্দিরে তারে রেখে দিতে হবে।
যদি এর থেকে হয় তাহলে সুন্দরী কুমারী একটা মেয়েকে সাগরের পাড়ে যে রাম মন্দির দেখা যায়, ওই রাম মন্দিরে তারে রেখে দিতে হবে।
রাতের বেলা তারে রাখা হবে, সকাল বেলা যায় তার লাশ পাওয়া যাবে।
রাতের বেলা তারে রাখা হবে, সকাল বেলা তার লাশ পাওয়া যাবে।
যদি এই বুক দেওয়া হয়, ওই খবিস জিনকে যদি বুক দেওয়া হয়, তাহলে সিডর থেকে রক্ষা পাওয়ার একটা মাত্র উপায়, আর কোনো উপায় আমরা দেখি না।
যদি ভোগ দেওয়া হয়, ওই জিনকে যদি ভোগ দেওয়া হয়, তাহলে সিঁদুর থেকে রক্ষা পাওয়ার একটা মাত্র উপায়, আর কোন উপায় আমরা দেখি না।
মালদ্বীপের বাদশা কয়, সুন্দরী কুমারী মেয়েদের তালিকা তৈরি করো।
মালদ্বীপের বাদশা কয়, সুন্দরী কুমারী মেয়েদের তালিকা করো, বৃহৎ স্বার্থের দিকে তাকায়া ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দেওয়া হবে।
বৃহৎ স্বার্থের দিকে তাকায়া ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দেওয়া হবে। দেশ রক্ষার জন্য যদি একজনের জান দিতে হয়, হাজারো মানুষের জান রক্ষা হবে।
রক্ষার জন্য যদি একজনের জান হয়, হাজারো মানুষের জান রক্ষা হবে।
তালিকা তৈরি করা হয়।
তালিকা তৈরি করা হয় লটারিতে, এই বছর আমার মেয়েটার নাম উঠে গেছে বাজার, সন্ধ্যা হলে পরেই আমার মেয়েটাকে এসে ধরে নিয়ে যাবে।
লটারিতে এই বৎসর আমার মেয়েটার নাম উঠে গেছে বাজান, সন্ধ্যা হলে পরেই আমার মেয়েটাকে এসে ধরে নিয়ে যাবে, এজন্য মা কাঁদতেছি।
এজন্য মা কাঁদতেছি, এই মেয়েটাকে এত আদর করে মানুষ করলাম, এত আদর করে লালন পালন করলাম, আজ আমি মার চোখের সামনে মেয়েটাকে মৃত্যুর হাতে ঠেলে দিব।
যেই মেয়েটাকে এত আদর করে মানুষ করলাম, এত আদর করে লালন পালন করলাম, আজ আমি মার চোখের সামনে মেয়েটাকে মৃত্যুর হাতে ঠেলে দিব। এটা কোন মা সেটা সহ্য করবে?
এটা কোন মা সেটা সহ্য করবে?
কোন বাবা এমন সহ্য করবে?
কোন বাবা এমন সহ্য করবে?
এজন্য মা কাঁদতেছি।
এজন্য মা কাঁদতেছি।
এই কথা বলতেই হাফেজ আবুল বারাকাত কই, মা টেনশন করো না, আমি এর সমাধান দিব।
এই কথা বলতেই হাফেজ আবুল বারাকাত কই, মা না, আমি এর সমাধান।
মা কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, সমাধান আমি দেব, সলিউশন আমি করব। আমার বোনের জামা কাপড় পরায়া আমাকে মেয়ে লোক বানাইয়া তুমি বসায় রাখো, ওরা আমাকে মেয়ে মনে করে মন্দিরে রেখে দিক, আর আমি দেখব আমার ভিতরে যা আছে এটার পাওয়ার বেশি নাকি জিনের পাওয়ার বেশি।
মহিলায় কই, বাবা কি কও তুমি, আমি তোমাকে হারাইতে পারি না, আমি তোমাকে বড় আশা করে এনেছি। মেয়েটাকে অল্প দিন পরে তো স্বামীর হাতে এমনি তুলে দেওয়া লাগবে, কিন্তু আমি যদি বৃদ্ধ হই, আমি যখন বৃদ্ধা হব আমাকে কে খাওয়াবে, কে পালবে, কে আমাকে দেখশন করবে?
তুলে দেওয়া লাগবে। পালবে, কে আমাকে দেখশন করবে?
এজন্য আমি তোমাকে বড় আশা করে এনেছি বাজান, না তোমাকে আমি হাতছাড়া করতে পারবো না।
এজন্য আমি তোমাকে বড় আশা করে এনেছি বাজান, না তোমাকে আমি হাতছাড়া করতে পারবো না।
হাফিজ সাহেব কই, না গো মা, টেনশন করো না, তুমি মনে করতেছো আমাকে জিন্নাত মেরে ফেলবি, আমাকে জিন্নাত খেয়ে ফেলবি, কিন্তু জানো না আমার সিনার ভিতরে কি আল্লাহ পাক রেখে দিয়েছে।
না গো মা, করো না, তুমি মনে করতেছো আমাকে জিন্নাত মেরে ফেলবি, আমাকে জিন্নাত খেয়ে ফেলবি, জানো না আমার সিনার ভিতরে কি আল্লাহ পাক রেখে দিয়েছে।
আমার সিনায় যে তিরিশ পারা কোরআন, এই কোরআনের পাওয়ার জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আমার সিনায় এই পাওয়ার পাওয়ার হাজার গুণ বেশি।
মহিলা আল্লাহর কোরআন কি জিনিস চেনে না, বুঝে না। মহিলা কই, বাবা কোন কোরআনের কথা বলো, কোন তিরিশ পারার কথা বলো, আমি তো বুঝি না, আমি জানি না। ছেলেটায় কয়, মা তোমার বুঝতে হবে না, শুধু আমার বোনটারে তুমি নানার বাড়ি পাঠায় দাও, নানির হাতের পিঠা খাওয়াও, আর বোনের কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানায় বসায় রাখো। আমার দাড়ি নাই, মোছ নাই, আমি যদি মেয়ে লোকের পোশাক পরে বসা থাকি ওরা কোনোভাবেই টের পাবে না, কোনোভাবেই টের পাবে না। আমি যে একটা ছেলে মানুষ, এটা কখনো ওরা টের পাবে না।
ছেলে মানুষ পাবে না, আমাকে নিয়ে পরেরটা পরে।
আমাকে নিয়ে যাক, পরেরটা পরে। মা তুমি বিন্দু পরিমাণ টেনশন করো না, তোমার ছেলে নিরাপদে আবার তোমার কুলে ফিরবে।
মা তুমি বিন্দু পরিমাণ টেনশন করো না, তোমার নিরাপদে আবার তোমার কুলে।
আল্লাহু আকবার, জোরে কোন, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে, মালিকের নাম কার? আসমান জমিনের মালিক কে? রাজত্ব চলবে কার? নাকি ইসরায়েলের, আমেরিকার?
ইসরায়েলের
আসমান জমিনের মালিক কে?
মালিককে
আল্লাহ। রাজত্ব চলবে আল্লাহ।
চলবে আল্লাহ।
আল্লাহ। আওয়াজ চাই, আওয়াজ, আওয়াজ। আমরা জায়গা মতো নরম হওয়াও জানি, জায়গা মতো গরম হওয়াও জানি।
হওয়াও জানি, এটা ইসলাম শিখায়।
এটা ইসলাম শিখায়। ইসলাম বলে নিজেদের ভিতরে মারামারি করো না।
ইসলাম বলে নিজেদের ভিতরে মারামারি বাইনাহুম, ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি করে, তোমার ভাই মুসলমান ভাই, দল ভিন্ন হোক, মারামারি করো ক্ষমতার জন্য, চেয়ারের জন্য না।
রুহামা উবাইনাহুম, এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি করে, সে তোমার ভাই, সে মুসলমান ভাই, দল ভিন্ন হোক, মারামারি করো না ক্ষমতার জন্য, চেয়ারের জন্য না।
তার সাথে তোমার ইমানের সম্পর্ক।
তোমার ইমানের সম্পর্ক।
চেয়ারের চেয়ে ইমানের দাম বেশি, দলের চেয়ে ইমানের দাম বেশি, নেতার চেয়ে ইমানের দাম বেশি।
ইমানের দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
আমি নেতা মানব ততক্ষণ যতক্ষণ কোরআন মানে, ইসলাম মানে।
ততক্ষণ ইসলাম মানে, ততক্ষণ
দল করব ততক্ষণ যতক্ষণ দল ইসলাম মানবে, কোরআন মানবে।
কোরআন মানে,
যেদিন থেকে দেখব দল ইসলাম মানে না, কোরআন মানে না, ওই দিন থেকে দল মানি না, দল করি না, এর নাম হলো মুসলমান।
এর নাম হলো মুসলমান, ঠিক কিনা?
ঠিক কিনা? মাল ইমান ইয়া রাসূলুল্লাহ।
ইমান ইয়া রাসূলুল্লাহ।
নবীজিকে প্রশ্ন করা হয়েছে, নবী গো ঈমান কাকে বলে?
প্রশ্ন করা হয়েছে, ঈমান কাকে বলে?
আল্লাহ নবী বলে, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
আল্লাহ নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
ইসলামের পক্ষে কথা শুনলে যদি তোমার ভালো লাগে,
ইসলামের পক্ষে কথা শুনলে ভালো লাগে, মা তুমি টেনশন করো না, বোনটারে তার নানার বাড়ি পাঠায় দাও।
তুমি টেনশন করো না, বোনটারে তার নানার বাড়ি পাঠায় দাও। এই বইলা বোনটারে নানার বাড়ি পাঠায় দিল।
এই বইলা বোনটারে নানার বাড়ি পাঠায় দিল।
এইদিকে বোনের জামা কাপড় পইরা হাফেজ আবুল বারাকাত মেয়ে লোক সাইজা এসে পালংয়ের মধ্যে বসা রইল।
এইদিকে বোনের জামা কাপড় পইরা হাফেজ আবুল বারাকাত মেয়ে সাইজা সে পালংয়ের মধ্যে বসা রইল।
সন্ধ্যা হয়ে গেল, দরজায় আইসা সরকারি ফৌজ নক করল।
সন্ধ্যা হয়ে গেল, দরজায় আইসা সরকারি করলো।
মহিলা যেই মাত্র দরজা খুলছে, কইলা দেখি সরকারি সৈন্য।
মহিলা যেই মাত্র দরজা খুলছে, কইলা সরকারি সৈন্য দেখা মাত্রই রাম রাম।
দেখা মাত্রই মহিলায় কয় রাম রাম রাম। হাফেজ সাহেব কয় মাগো রাম রাম কয় লাভ নাই, রামে কোনো কাম হইব?
হাফেজ সাহেব কয়, মা রাম রাম কয় লাভ নাই, রামে কোনো কাম
আহ
হ্যাঁ
রামে কোনো কাম হইব?
রামে কোনো কাম।
আবু জাহেল একদিন যায় দোস্তর বাড়ি বেড়াইতো।
একদিন যায় দোস্তর বাড়ি বেড়াইতো, অসুবিধা হইতেছে পিছনে বাইরে অসুবিধা হইতেছে ভাই।
আবু জাহেল অসুবিধা হইতেছে আপনাদের কি ভাই? পিছনে বাইরে অসুবিধা হইতেছে ভাই? আবু জাহেল যায় দোস্তর বাড়ির গিফট নিয়ে যাইব।
যায় দোস্তর বাড়ি গিফট নিয়ে যাইব, কি লইয়া যাইব গিফট।
কি লিয়ে যাইব? গিফট। তাদের কাছে সবচেয়ে বড় গিফট হইল ভগবান।
তাদের কাছে সবচেয়ে বড় গিফট হইল ভগবান।
মূর্তি একটা কান্দে লইয়া আবু জাহেল রওনা দিছে।
কান্দে লইয়া আবু জাহেল রওনা দিছে।
রাস্তার মাঝে আবু জাহেলের ফসরাবে ধরছে, গাছের সাথে মূর্তিটারে খাড়া করাইয়া হে ফসরাব করতে বইছে।
রাস্তার মাঝে আবু জাহেলের প্রস্রাবে ধরছে, গাছের সাথে খাড়া করাইয়া প্রস্রাব করতে বইছে।
ইন the মিন টাইমে কুত্তা আইছে।
ইন the মিন টাইমে কুত্তা আইছে, কুত্তার খাসলত হইল দেখবা কিছু খাড়া দেখলে প্রস্রাবের বেগ ধরে,
কুত্তার খাসলত হইল দেখবা, কোনো কিছু খাড়া দেখলেই হের ফসাবের বেগ ধরে। কোনো কিছু খাড়া দেখলেই কুত্তার ফসরাবের বেগ আয়।
কিছু খাড়া দেখলেই কুত্তার প্রস্রাবের বেগ।
গাছের গুড়া ছাড়া খালি মাঠে কুত্তায় প্রস্রাব করে না।
কুত্তা তারা খালি মাঠে কুত্তায় প্রস্রাব করে,
কুত্তায় একটু একটু আড়াল খুঁজে, কিন্তু বুঝি না আমগো দেশে কিছু আছে, কিন্তু আড়াল মারাল খুঁজে না।
তাই একটু একটু আড়াল খুঁজে, বুঝি না কিছু আছে, আড়াল মারাল খুঁজে না, খোলা ময়দানে ওই সাইডে এই ধরনের খাসলত যদি কারো থাকে, লজ্জা শরম নাই, একটু আরো খুঁজে না, এর খাসলত কুকুরের চেয়েও নিকৃষ্ট।
হে খোলা ময়দানে সাইরা দেয়। এই ধরনের খাসলত যদি কারো থাকে, কোনো লজ্জা শরম নাই, একটু আরো খুঁজে না, এর খাসলত এটা কুকুরের চেয়েও নিকৃষ্ট। ঠিক কিনা জোরে এখন?
কিনা জোরে কুকুরের একটু হায়া আছে, এর যে এতটুকু হায়াও নেই, তাইলে কি কুকুরের সমান কুকুর না কুকুর থেকে আরো বাদ?
কুকুরের একটু হায়া আছে, হের যে এতটুকু হায়াও নাই, তাহলে কি হেরে কুকুরের সমান কইবেন না কুকুর থেকে আরো বাদ? হ্যাঁ, আপনারা কইছেন, আমি কইছি না।
হ্যাঁ, আপনারা কইছেন, আমি কইছি না।
কিন্তু
কিন্তু
কুত্তায় আইয়ই যেই দেখছে একটা খাড়া, হেকে আর ভগবান বুঝেনি, কুকুরে সা সা করে ঠ্যাং তুললে ছাড়ছে।
যেই দেখছে একটা খাড়া, কি আর ভগবান বুঝেনি কুকুরে সা সা করে ঠ্যাং তুললে ছাড়ছে।
আবু জাহেল প্রস্রাব করে আর কয়, আমি প্রস্রাব করি ইবায়, আওয়াজ দি করে হিবায়।
আবু জাহেল প্রস্রাব করে আর কয়, আমি প্রস্রাব করি ইবায়, আওয়াজ দি করে হিবায়।
ঘটনা কি?
ঘটনা কি?
প্রস্রাবের আওয়াজ করলে তো ইবায় করতো, ফিসে করে কি?
প্রস্রাবের আওয়াজ করলে তো ইবায় করতো, পিছে করে কি?
তাড়াতাড়ি করে হ্যাঁ প্রস্রাব প্রস্রাব পিছনে ছায়া দেখে এর ভগবানের কাম সেরে লিছে।
তাড়াতাড়ি করে হ্যাঁ প্রস্রাব প্রস্রাব সাইয়া দেখে ভগবানের কাম সেরে লিছে।
তখন আবু জাহেল কইছিল দূর দূর কইরা, তুই কুত্তার প্রস্রাব থেকে নিজেরে বাঁচাইতে পারলে না, তে আমরা রে কেমনে বাঁচাইবি?
তখন আবু জাহেল কইছিল দূর দূর করে, তার প্রস্রাব থেকে নিজের বাঁচাইতে পারবে না, আমরা রে কেমনে বাঁচাইবি?
হ্যাঁ,
হ্যাঁ,
কথা হলে মনে মোহাম্মদের ধর্মই সত্য।
তাহলে মনে মোহাম্মদের ধর্মই সত্য।
ওই হারামি সবই বুঝতো, এরপরও মানতো না কেন?
হারামি সবই বুঝতো, এরপরও মানতো না কেন?
কারণ তার নেতাগিরি চলে যাইব।
কারণ তার নেতাগিরি চলে যাবে।
এ সবই বুঝছে।
সবই বুঝছে।
আবু জাহেলে গোপনে ঠিকই কইছে তার দোস্তরারে, মোহাম্মদ যা কয় সব ঠিক কয়, তে মানুষ না লাগে?
আবু জাহেলে ঠিকই কইছে তার দোস্ত, মোহাম্মদ যা কয় সব ঠিক কয়, মানুষ না লাগে দূর, মোহাম্মদের মানলে আমার কাছে বিচার লই আইব কে?
দূর বেটা, মোহাম্মদের মানলে আমার কাছে বিচার লই আইব কে? বিচার তো সব মোহাম্মদের কাছে যাইব, এজন্য মানে না।
বিচার তো সব মোহাম্মদের কাছে যাইব, এজন্য মানে না।
রাম রাম দরজা খুলে দেওয়ার পর সরকারি ফৌজেরা ভিতরে ঢুইকা দেখে এত সুন্দর একটা মেয়ে বিছানায় বসা,
রাম রাম দরজা খুলে দেওয়ার পর সরকারি ফৌজেরা ভিতরে ঢুইকা দেখে সুন্দর একটা মেয়ে বিছানায় বসা,
চেহারা কত সুন্দর হবেই তো, কারণ এই হাফেজে Quraner বাড়ি মালদ্বীপ নাকি নবীর দেশে?
চেহারা সুন্দর হবেই তো, কারণ এই হাফেজ Quraner বাড়ি মালদ্বীপ নাকি নবীর দেশে?
হ্যাঁ
হ্যাঁ,
বলুন তো, ওরা যদিও ভাবতেছে এত সুন্দর মেয়েটা মেয়ে না ছেলে, মেয়ে না ছেলে, এটা কি সরকারি সৈন্যরা জানে?
ওরা যদিও ভাবতেছে এত সুন্দর মেয়েটা মেয়ে না ছেলে, মেয়ে না ছেলে, সৈন্যরা জানে, কেউ জানে এরা আসছে তারে নেওয়ার জন্য, এরা আসছে তারে নেওয়ার জন্য।
মোটেও জানে না। এরা আসছে তারে নেওয়ার জন্য, এরা আসছে তারে নেওয়ার জন্য। যেই মাত্র হাতে ধরছে, কয় আমাকে নেওয়া লাগবে না, হাতেও ধরা লাগবে না, আমি নিজেই যাব, আমাকে নিয়ে টানাটানি করা লাগবে না, আমি নিজেই তোমাদের সাথে যাব।
যেই মাত্র হাতে ধরছে, আমাকে নেওয়া লাগবে না, হাতেও ধরা লাগবে না, আমি নিজেই যাব, আমাকে নিয়ে টানাটানি করা লাগবে না, আমি নিজেই তোমাদের সাথে যাব।
এই বইলা হাফেজ আবুল বারাকাত সে রওনা দিয়া দিছে।
এই বইলা হাফেজ আবুল বারাকাত রওনা দিয়া দিছে।
সরকারি সৈন্যরা আগে আগে যায়, হাফেজ সাহেব পিছনে পিছনে যায়।
সরকারি সৈন্যরা আগে আগে যায়, হাফেজ সাহেব পিছনে পিছনে যায়।
এইভাবেই চলছে, এইভাবেই যাইতেছে।
এইভাবেই চলছে, এইভাবেই যাইতেছে।
যাইতে যাইতে রাম মন্দিরের ভিতরে তারে ঢুকাইয়া সরকারি ফৌজেরা চলে আসতেছে।
যাইতে যাইতে রাম মন্দিরের ভিতরে ঢুকাইয়া সরকারি ফৌজেরা চলে আসতেছে।
আর মনে মনে কয়, হায় রে, এত সুন্দর মেয়েটা, সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে।
আর মনে মনে কয়, হায় রে, এত সুন্দর মেয়েটা সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে।
চলে আসলো সবাই।
চলে আসলো সবাই।
ওই অবস্থায় হাফিজ আবুল বারাকাত মন্দিরের ভিতরে ঢুইকা ওই মহিলার পোশাক খুইলা, ভিতরে তার বালকের পোশাক রাইখা, হাতের মধ্যে লুকায় রাখা যায় না মাছ, মন্দিরের ভিতরে যায় না মাছ, বিছায়া আল্লাহর কদমে সেজদায় পড়ে গেল।
ওই অবস্থায় হাফেজ আবুল বারাকাত মন্দিরের ভিতরে ঢুইকা ওই মহিলার পোশাক খুইলা, ভিতরে তার বালকের পোশাক রাইখা, হাতের মধ্যে লুকায় রাখা যায় না, মন্দিরের ভিতরে যায় নামাজ, বিছায়া আল্লাহর কদমে।
সুবহানাল্লাহ।
সমস্ত জমিনের মালিক কে? যে কোনো জায়গায় আল্লাহর কদমে সেজদা দেয়া যাবে, ঠিক কি না? ভাইয়েরা বন্ধুরা, মন্দিরের ভিতরে আল্লাহর কদমে সেজদায় পড়ে যায় আর আল্লাহকে ডাক দেয়া কই, মালিক আজ প্রমাণ হবে, আজ প্রমাণ হবে ওই জিনের শক্তি বেশি, সিডরের পাওয়ার বেশি, নাকি তোমার তিরিশ পারা Quraner পাওয়ার বেশি? আজ চ্যালেঞ্জ হয়ে যাবে, আজ চ্যালেঞ্জ হয়ে যাবে। আল্লাহ আজকে দেখা যাবে কোরআনের পাওয়ার বেশি নাকি জিনের পাওয়ার বেশি।
দেখা যাবে কোরআনের পাওয়ার বেশি নাকি পাওয়ার বেশি।
এই বইলা সে আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন পড়া শুরু করলো।
এই বইলা আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন শুরু করলো।
এর ভিতরে রাত বারোটা বেজে গেল।
এর ভিতরে রাত বারোটা বেজে গেল।
সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো, সতর্ক সংকেত বাজানো হলো, সাইরেন বাজানো হলো।
সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো, সতর্ক সংকেত বাজানো হলো, সাইরেন বাজানো হলো।
হাফেজ আবুল বারাকাত মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে পানিটা বিশাল আকারের রূপ ধারণ কইরা এমনি সামনের দিকে আগাইতেছে, মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে।
হাফেজ আবুল বারাকাত মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে পানিটা বিশাল আকারে রূপ ধারণ কইরা দিকে আগাইতেছে, মালদ্বীপ শহরের দিকে আগাইতেছে।
হাফেজ আবুল বারাকাত আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম পইরা একটা ফু দিয়া দিল।
হাফেজ আবুল বারাকাত আল্লাহ কোরআনের সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ওইটা একটা দিয়া দিল।
এই ফুটাকে আল্লাহ পাক অ্যাটম বোমার মতো শক্তিশালী বানাইয়া এত বিশাল আকারের সিডরের মোকাবেলায় আল্লাহ পাঠায় দিল।
এটাকে আল্লাহ পাক অ্যাটম বোমার মতো শক্তিশালী বানাইয়া বিশাল আকারের সিডরের মোকাবেলায় আল্লাহ পাঠায় দিল।
সাগরের মাঝখানে যাইয়া আল্লাহর কোরআনের ইয়াসিন এমন ভাবে আঘাত করলো, দানবের মতো পানি মুহূর্তের ভিতরে সাগরে দেবে গেল।
সাগরের মাঝখানে যাইয়া আল্লাহর কোরআনের ইয়াসিন এমন ভাবে আঘাত দানবের মতো পানি মুহূর্তের ভিতরে সাগরে।
আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের পাওয়ার আসেনি না নাই?
আসেনি না নাই?
হুজুররা যে ফু দেয়, ফুর মধ্যে অ্যাকশন আসেনি না নাই?
আসেনি না নাই?
আওয়াজ আসতে কেন?
আওয়াজ আসতে কেন?
আসতে হওয়ার কারণ আছে।
আসতে হওয়ার কারণ আছে।
ফু এখন কাম হয় না, ফুতে এখন কাম হয় না, এজন্য আওয়াজটা আসতে হইছে।
এখন কাম হয় না, এখন কাম হয় না, এজন্য আওয়াজটা আসতে হয়েছে।
কাম না হওয়ার পিছনেও দায়ী হুজুর না, দায়ী আমি নিজে।
না হওয়ার পিছনেও দায়ী না, দায়ী আমি নিজে।
যেই জমানায় হুজুরদের কোরআনের ফুতে কাম হইত, এই জমানায় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত চলতো।
এই জমানায় হুজুরদের কোরআনের ফুতে কাম হইত, এই জমানায় মুসলমানের কোরআন তেলাওয়াত চলতো।
ফু আমার ঘরে ঢুকবে, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় এই ঘরে রহমতের দরজা খোলা থাকে।
আমার ঘরে ঢুকবে, এই ঘরে কোরআন তেলাওয়াত হয়, এই ঘরে রহমতের দরজা খোলা থাকে।
যেই ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ, রহমতের দরওয়াজা বন্ধ।
এই ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ, রহমতের দরজা বন্ধ।
যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন টাইম মতো রুটিন মাফিক, এই ঘরে গজবের দরজা খোলা।
এই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন টাইম মতো রুটিন মাফিক, এই ঘরে গজবের দরজা খোলা।
আল্লাহর কোরআনের ফু আপনার ঘরে যায় ঢুকতে যায়, যায় দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা।
আল্লাহর কোরআনের ফু আপনার ঘরে যায় ঢুকতে যায়, যায় দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা।
কোরআন কোনদিন গজবের দরজা দিয়া ঢুকে, তাহলে দায়ী কে?
কোরআন কোনদিন গজবের দরজা ঢুকে, তাহলে দায়ী কে?
আমাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলী বহুত পুরো আল্লাহর ওলি ছিলেন, দুনিয়ায় নাই।
সিলেটের ঘরপুরি রহমতুল্লাহ আলী বহুত পুরো আল্লাহর ওলি ছিলেন, দুনিয়ায় নাই।
আল্লাহ তার কবরখানাকে জান্নাতের উঁচু মাকাম বানায় দেন।
আল্লাহ তার কবরখানাকে জান্নাতের মাকাম বানায় দেন।
এত বড় বুজুর্গ ছিলেন, ইনি মঙ্গলবারে পানিতে মানুষে ফু দিতেন, মানুষে ফু দিতেন, মানুষ এরকম পানি ভরা নেওয়ার জন্য বোতলে জগে করে পানি নিয়ে আসতো, ইনি ফু দিতেন।
এত বড় বুজুর্গ ছিলেন, মঙ্গলবারে পানি মানুষে ফু দিতেন, মানুষে ফু দিতেন, মানুষ পানি ভরা নেওয়ার জন্য পানি নিয়ে আসতো, ইনি
কিন্তু ফু দিবেন কেমনে? হাজার হাজার মানুষ,
হাজার হাজার মানুষ,
একজনে কয়জনে ফু দিব?
একজনে কয়জন ফু দিব?
এই জন্য মাদ্রাসার সামনে বিশাল একটা পুকুর আছিল।
এই জন্য মাদ্রাসার সামনে বিশাল একটা পুকুর আছিল, আপনারা?
পুকুর, পুকুর চিনেননি আপনারা? এই পুকুরের এক কোনায় ইনি ফু দিতেন, দিয়া কইতেন পুকুর থেকে তোমরা পানি লইয়ে যাও।
পুকুরের এক কোনায় ইনি ফু দিতেন, দিয়া কইতেন পুকুর থেকে তোমরা পানি লয়ে যাও।
এই পুকুর থেকে মানুষের জগ বইরা মগ বইরা পানি নিত, একশো একশো কাম হইত।
এই পুকুর থেকে মানুষের জগ করে পানি নিত, একশো কাম হইতো।
মুসলমানের রহমতের দরজা খোলা ছিল প্রতিটা ঘরে।
প্রতিটা ঘরে
ফজরের পর হাঁটলে পরে ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত।
শোনা যাইতো,
আর এখন মুসলমানের ঘর থেকে ফজরের পরে সারে গামার আওয়াজ শোনা যায়, কোরআন তেলাওয়াত আর শোনা যায় না, সারে গামা।
শোনা যায়, কোরআন তেলাওয়াত আর শোনা যায় না, সারে গামা।
আর কোন কোন ঘরের পাশ দিয়ে গেলে মনে হয় ঘরে সব মরে গেছে,
কোন কোন ঘরের পাশ দিয়ে গেলে মনে হয় ঘরে সব মরে গেছে,
কোনো আওয়াজই নেই, দেখকেও কুল পাওয়া যায় না।
কোনো আওয়াজই নেই, এক কেউ কুল পাওয়া যায় না।
এক লোক আইছে লন্ডন থেকে, এক হুজুর আমি লন্ডন থেকে আইছি, আপনার কাছ থেকে একখান ফু নিতাম, হুজুর আমারে একখান ফু দিন।
এক লোক আইছে লন্ডন থেকে, এক হুজুর আমি লন্ডন থেকে আইছি, আপনার কাছ থেকে একখান ফু নিতাম, হুজুর আমারে একখান ফু দিন।
এরকম একটা কাচের জগ জগ লই আইছে।
একটা কাচের জগ জগ লই ফু তো দিলাম, ওই পুকুর থেকে পানি লিয়ে যাও কি?
হুজুর ফু তো দিলাম, ওই পুকুর থেকে পানি লিয়ে যাও কি? হুজুর ওটা আমার ইয়ে কি নয় না,
হুজুর ওটা আমার কি নয় না,
ওটা আমার, আপনি পুকুরের এক কোনাত ফু দিছেন, ই ফু হি কোনাত যায় কি ভাই?
ওটা আমার আপনি পুকুরের এক কোনা ফু দিছেন, এই ফু হি কোনা যায় কি ভাই?
হুজুর আচ্ছা তোমার একই নয় না নি, তো ঠিক আছে তোমার জগের মধ্যে আমি খুশুসি ফু দিতাছি, তুমি জগখান ভালো করে ধরো।
হুজুর তোমার একই নয় না, ঠিক আছে তোমার জগের মধ্যে আমি খুশুসি ফু দিতাছি, জগখান ভালো করে ধরো।
কাছের জগ বেচারা ইবা ধরছে, হুজুর ধরছে, না না বালা করে ধরো।
কাছের জগ বেচারা ইবা
ধরছো? ধরছি না, হইছে না, আরো ভালো করে ধরো।
আরো ভালো করে ধরো, ভালো করে ধরছে।
হ্যাঁ ভালো করে ধরছে। আমাদের উস্তাদরা পাশে ছিলেন, যারা দেখছেন তারা আমাদেরকে বলছেন, হুজুরে দাঁড়ো যাইয়া একখান ফু দেওয়া মাত্রই কাঁচের জগ ফাইটিয়া সব পানি মাটিতে পড়ে গেছে।
উস্তাদরা পাশে ছিলেন, যারা দেখছেন তারা আমাদেরকে বলছেন, হুজুরে দাঁড়ো যাইয়া দেওয়া মাত্রই গাছের জল ফাইটিয়া সব পানি মাটি পড়ে গেছে,
সাথে সাথে ঠাস ঠাস করে জগটা ফাইটে গেছে।
ঠাস ঠাস করে জগটা ফাটতে গেছে।
আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না না?
ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলী ট্রেনের মধ্যে এক নাস্তিকে কয়, হুজুর মানুষে আর কত দুঃখা দিবেন আপনারা?
বাঙ্গাল রহমতুল্লাহ ট্রেনের মধ্যে এক নাস্তিকে কয়, হুজুর মানুষকে আর কত ধোঁকা দিবেন আপনারা?
হুজুরে কয়, কি দুঃখা দিলাম?
হুজুরে কয়, কি ধোঁকা দিলেন?
কই যে মানুষ আয় কয়, হুজুর একখান ফু দেন,
ওই যে মানুষ হুজুর এখন ফু দেন,
একটা বাতাস ছাইরা দিলেন।
বাতাস ছাইরে দিলেন।
এই বাতাসে কি হইল?
এই বাতাসে কি হইল?
বাতাসে কি হইল? এই বাতাস ছাইরা ছাইরা সাধারণ মানুষ আর কত ধোঁকা দিবেন?
বাতাসে কি হইল? এই বাতাস চাইরে চাইরা সাধারণ মানুষ আর কত ধোঁকা দিবে?
হুজুর কয়, হুনো, বাতাসে যে কি হয় এটা তুমি বুঝো না।
হুজুর বাতাসে যে কি হয় এটা তুমি বুঝো।
কয়, বাতাসে আবার কি হইতো?
বাতাসে আবার কি হইতো?
হুজুর কয়, বাতাসে কি হয় এটা তুমি বুঝবা কেমন করে?
বাতাসে কি হয় এটা তুমি বুঝবা কেমন?
তোমার তো বাপেরই ঠিক নাই,
বাপেরই ঠিক নাই,
তোমার জন্মে ভেজাল আছে।
জন্মে ভেজাল আছে।
এমনি হে রেডি, হুজুর এখনই সাইজ করব।
হুজুর এখনই সাইজ করবো।
একদম শরীর ফুললে গেছে, চেহারা লাল হয়ে গেছে, মানুষজন জমা হয়ে গেছে, মানুষ হেরে ফিরে রাখতে পারে না।
একদম শরীর ফুললে লাল হয়ে গেছে, মানুষজন ফিরে রাখতে পারে না।
কি হয়েছে বেটা, তুই হুজুর উপরে খেপছত?
কি হয়েছে বেটা? হুজুর মনে মানে হুজুর আমার কি গালিটা দিছে দেখেন।
খেপ না মানে হুজুর আমার কি গালিটা দিছে দেখেন। হুজুর আপনি তারে কি কইছেন?
হুজুর আপনি তারা কি কইছে?
হুজুর এখন না না না,
না না না,
আমি একটা বাতাস ছাড়ছি।
বাতাস ছাড়ছি।
আমি কি ছাড়ছি?
আমি কি ছাড়ছি?
একটা বাতাস ছাড়ছি।
বাতাস ছাড়ছি।
আমি বাতাসে যে কাম হয় এটা বুঝাইবার লাগি তারে আমি একটা বাতাস ছাড়ছি।
আমি বাতাসে যে কাম হয় বুঝাইবার লাগে তারে আমি একটা বাতাস ছাড়ছি।
সে কইতেছে আমরা যে ফু দেই কোরআন ফইরা, এই ফুর মধ্যে কি বাতাসে তো কিছু নাই, এটা বোঝানোর জন্য।
সে কইতেছে আমরা যে ফুল কোরআন ফুল, এই ফুর মধ্যে বাতাসে তো কিছু নাই, বোঝানোর জন্য দেখেন আমি কি তারে মারছি?
দেখেন তো আমি কি তারে মারছি? বলে না।
বলে না।
এই হুজুর তোমার মারছে? না।
মারছে হুজুর আঘাত করে না, তার চেহারা লাল হয়ে গেছে, বডি ফুললে গেছে গিয়া।
হুজুর আঘাতও করে নাই, কিন্তু দেখেন তার চেহারা লাল হয়ে গেছে, বডি ফুললে গেছে গিয়া। একটা নাপাক বাতাসে যদি তার চেহারা লাল করে দিল, বডি ফুলাইয়া দিল, আল্লাহর কোরআন পাক, এই পাক কালাম পইরা বাতাস ছাড়লে যে কাম হয় এটা বুঝাইছি।
বাতাসে চেহারা লাল করে দিল, বডি ফুলাইয়া দিল। আল্লাহ কোরআন পাক পাক কালাম করে বাতাস ছাড়লে যে হয় এটা বুঝাইছি।
কি ভাই, আল্লাহর কালামের উপরে ইয়াকিন আসেনি না নাই?
কি ভাই, কালামের ইয়াকিন আসেনি না?
এজন্য আল্লাহ কইছে কোরআন তোমাদের জন্য রহমতের বাউন্ডারি, আমার কালাম তোমাদের জন্য রহমতের বাউন্ডারি।
এজন্য আল্লাহ কইছে কোরআন তোমাদের জন্য রহমতের বাউন্ডারি, আমার কালাম তোমাদের জন্য রহমতের বাউন্ডারি।
মাদ্রাসারে কদর করবা, গোটা সমাজটাকে আমি রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো, গোটা সমাজটাকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো।
মাদ্রাসায় কদর করবা, গোটা সমাজটাকে আমি রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো, গোটা সমাজটাকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখবো।
আলহামদুলিল্লাহ। এরপরে দেখা গেল কি হয়েছে, শিডিউল শেষ।
আলহামদুলিল্লাহ। এরপরে দেখা গেল শিডিউল শেষ, সকালবেলা এসে লাশ নেওয়ার জন্য সরকারি ফৌজরা আইয়া দেখে লাশের বংশ নাই, লাশ আসবো মেয়ে লোকেরই বংশ নাই, একটা ছোট্ট বালক মন্দিরে বয়ে কোরআন তেলাওয়াত করতেছে।
সকালবেলা আইসে লাশ নেওয়ার জন্য সরকারি ফৌজেরা আইয়া দেখে লাশের বংশ নাই, লাশ আসবো কোত্থেকে, মেয়ে লোকেরই বংশ নাই। একটা ছোট্ট বালক এই মন্দিরে বয়ে বয়ে কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজরা কই, বেটা তুই এখানে কোত্থেকে আসলি?
সরকারি ফৌজরা কই, বেটা তুই এখানে কোত্থেকে আসলি?
আমরা যে গত রাত মেয়ে লোক রেখে গেলাম, একটা মেয়ে, মেয়েটা কোথায়?
আমরা যে গত রাত মেয়ে রেখে গেলাম, একটা মেয়ে, মেয়েটা কোথায়?
হাফেজ আবুল বারাকাত মুস্কি হাইসা কয়, আরে বলদের বলো, তোরা আমারই রেখে গেছো,
আবুল বারাকাত আরে বলো তোরা আমারই রেখে গেছে,
তোমরা তো আমারই রেখে গেছো, মেয়ে লোক পাবা কোথায়?
আমারই রেখে গেছো, মেয়ে লোক বাবা কোথায়?
কস কি তুই?
কস কি তুই?
কই তুই মরলিও না, সিডরও হইল না, তোরে জিনে খায় নাই?
মরলিও না, হইল না, তোরে জিনে খায় নাই।
হাফেজ আবুল বারাকাত কয়, আমার সিনার ভিতরে যে আল্লাহ পাকের তিরিশ পারা কালাম, এই কালামের পাওয়ার সিডরের চেয়ে জিনের চেয়ে হাজার হাজার গুণ বেশি।
আবুল বারাকাত আমার সিনার ভিতরে যে আল্লাহ পাকের তিরিশ পারা কালাম, কালামের পাওয়ার হাজার গুণ বেশি।
কস কি তুই? বলে হো, আমি আল্লাহর কালামের তিরিশ পারা পড়তে হয় নাই, শুধু একটা সূরা সূরা ইয়াসিন পইরা ফু দিছি। সৈন্যরা সাথে সাথে মালদ্বীপের বাদশা প্রধানমন্ত্রীর কাছে খবর নিয়ে গেল।
সাথে সাথে মালদ্বীপের বাদশা প্রধানমন্ত্রীর কাছে নিয়ে গেল,
মন্ত্রী সহ মন্ত্রী সহ সবাই এসে হাজির হয়ে গেল।
সবাই এসে হয়ে গেল।
বাদশা এসে কয়, হাফেজ কোরআন, ও বাবা হাফেজ আবুল বারাকাত, কি তুমি শোনাইলা?
বাদশা এসে কই, কোরআন, ও বাবা বারাকাত, কি তুমি শুনাইলা?
এই যদি হয় কোরআনের পাওয়ার, এই যদি হয় কোরআনের পাওয়ার, তাহলে আমরা কেন অন্ধকার ধর্মে আর থাকবো?
এই যদি হয় কোরআনের পাওয়ার, এই যদি হয় কোরআনের পাওয়ার, তাহলে আমরা কেন অন্ধকার ধর্মে আর থাকবো?
বাবা, আমি নিজের চোখে দেখতে চাই কোরআনের এত শক্তি, এত পাওয়ার।
বাবা, আমি নিজের চোখে দেখতে চাই কোরআনের এত শক্তি, এত পাওয়ার।
আগামী বছর এই দিনে তোমাকে আবার আমরা মন্দিরে রাখবো, সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখব।
আগামী বছর এই দিনে তোমাকে আবার আমরা মন্দিরে রাখবো, সাগরের দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখবো।
যদি এমনই হয়, আমি বাদশা কথা দিলাম, মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
যদি এমনই হয়, আমি বাদশা দিলাম, মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাত ধরে কালেমা মুসলমান হয়ে যাও।
আগামী বছর একই দিনে আবার তারে রেখে দেওয়া হলো।
আগামী বছর একই দিনে আবার রেখে দেওয়া হলো।
একই দিনে তারা সাগরের পরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখলো।
একই দিনে তারা দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখলো, আর সব দৃশ্য দেখার পর জনগণ সহ সবাই কালেমা পড়ে মুসলমান হলো।
আর সব দৃশ্য দেখার পর জনগণ সহ সবাই কালেমা পড়ে মুসলমান হলো। এত সত্য একটা ঘটনা লিখছেন আল্লামা ইবনে বতুতা তার রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে, যিনি বিশ্ববিখ্যাত একজন পর্যটক, আল্লামা ইবনে বতুতা তার কিতাবের ভিতরে বাস্তব ঘটনাটা তুলে এনেছেন।
একটা ঘটনা লিখছেন আল্লামা ইবনে বতুতা তার রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে, যিনি বিশ্ববিখ্যাত একজন পর্যটক, আল্লামা ইবনে বতুতা তার কিতাবের ভিতরে বাস্তব ঘটনাটা তুলে এনেছেন।
আজ থেকে সাড়ে তিনশো বছর আগের সেই বাস্তব ঘটনা।
আজ থেকে সাড়ে তিনশো বছর আগের সেই বাস্তব ঘটনা।
সাড়ে তিনশো বছর আগে মালদ্বীপ মুসলিম কোন দেশ ছিল না।
সাড়ে তিনশো বছর আগে মালদ্বীপ দেশ ছিল না।
ওই হাফেজ সাহেবের হাত ধরে এই দেশটা মুসলমান দেশ হয়ে গেছে।
হাফেজ সাহেবের হাত ধরে দেশটা
তাহলে কোরআনের দাম, হাফেজে কোরআনের দাম আসেনি না নাই?
কোরআনের দাম নাই, আর একটু
আর একটু যেরকম আসেনি না নাই? আপনাদের মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন।
আপনাদের মাদ্রাসা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ।
এখান থেকে কোরআনের ওই এমন হাফিজ গুলা তৈরি হবে, এরা আল্লাহর কালামের পাখি, আল্লাহর কালামের পাখি।
এখান থেকে কোরআনের ওই এমন হাফিজগুলা তৈরি হবে, আল্লাহর কালামের পাখি, আল্লাহর কালামের পাখি।
যত কদর করব আল্লাহ আমারে তত নিরাপদ রাখবে।
কদর করবো আল্লাহ আমারে তত নিরাপদ রাখবে।
মাদ্রাসারে বাঁচানো মানে নিজে বাচ্চা থাকা, মাদ্রাসারে সহযোগিতা করা এর অর্থ মাদ্রাসারে টিকায় রাখা না।
মাদ্রাসারে বাঁচানো মানে নিজে বাচ্চা থাকা, মাদ্রাসারে সহযোগিতা করা এর অর্থ মাদ্রাসারে টিকায় রাখা না।
মাদ্রাসারে সহযোগিতা করার অর্থ হলো আল্লাহ আমাকে টিকায় রাখবে।
মাদ্রাসারে সহযোগিতা করার অর্থ হলো আল্লাহ আমাকে টিকায় রাখবে।